সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা আমাকে অনেকেই ভালোবাসেন, কারণ যখন আমি এসো সচেতন সোসাইটির নিজস্ব অফিস থেকে আমি বিভিন্ন পোস্ট করতে শুরু করি, বিভিন্নজন বিভিন্নভাবে আমাকে ফোন দিয়ে জানতে চান কেমন চলছে, কিভাবে চালাচ্ছে প্রতিষ্ঠানটি। তো যাই হোক, আমি আজকে এসো সচেতন সোসাইটির কার্যকলাপ নিয়ে কথা বলছি না, কারণ অনেকেই আপনারা জানেন এসো সচেতন সোসাইটির কার্যক্রমটি কি এবং কিভাবে পরিচালনা করছি। আজকে খুব ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করছি, সেটা হলো আপনজন এবং নিজ বলতে কি বুঝি। আমরা অনেকেই অস্থির হয়ে যাই, বিভোর হয়ে যাই যে নিজে কিছু করব, আমরা নিজের জন্য করব, বাড়ি, গাড়ি, অর্থ, সম্পদ, অনেক কিছু করার চেষ্টা করব। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, আমরা অর্থ, সম্পদ, বাড়ি, গাড়ি যে নিজের জন্য আমরা করছি, যখন আপনি অসুস্থ হন তখন হাসপাতালেই হোক বা অসুস্থতায় যখন আপনি কষ্ট পান, সেই কষ্টটা কে পায়? এটা কিন্তু আপনি নিজে পান। কিন্তু বাড়ি, গাড়ি, অর্থ, সম্পদ কি আসলে সত্যি নিজের জন্য? না। কারণটা হলো, আজকে যদি আপনার আমার মৃত্যু হয়, তাহলে বাড়ি, গাড়ি, অর্থ, সম্পদ যে করলাম, সেটা কিন্তু সম্পূর্ণ থেকে যাবে আমার আপনজনের জন্য। আমরা অনেক সময় আপনজন এবং নিজ বলতেই অনেকটাই ভুল করে বসি, যার জন্যই নিজেকে আমরা পবিত্র রাখি না। আমরা ন্যায়, অন্যায়, দুর্নীতি, যাকে যেভাবে পারা যায় সেভাবেই নিজেকে সম্পদশালী করার চেষ্টা করি, বাড়ি করার চেষ্টা করি, গাড়ি করার চেষ্টা করি, অনেকগুলি সম্পদের মালিক হতে চেষ্টা করি, মিল ফ্যাক্টরি হওয়ার চেষ্টা করি, সম্মান অর্জন করার চেষ্টা করি। সবকিছুই কিন্তু দেখুন আপনি আপনজনের জন্য করছেন। তবে হ্যাঁ, আপনজনদের প্রতি দায়িত্বের কথা ভুলে গেলে হবে না, কারণ আপনজনদের প্রতি দায়িত্ব পালন করা সেটা ইসলামী, অর্থাৎ প্রত্যেক ধর্মেরই কিন্তু একটি আদেশ বা নির্দেশ রয়েছে, অর্থাৎ দায়িত্ব পালন করতেই হবে, কারণ আপনি যদি একজন সত্যিকারে ইসলামিক মানুষ হন। সুতরাং আপনজন হলো মা, বাবা, সন্তান, স্ত্রী, আত্মীয় স্বজন, প্রতিবেশী, এক একজন এক এক টাইপের আপনজন হয়। তো আমরা যা উপার্জন করি, যা কিছু কামাই করি, সব কিন্তু সেই আপনজনের জন্য রেখে আমরা চলে যাই। আর নিজ বলতে এই যে কিছুক্ষণ আগে বললাম যে আপনি যখন অসুস্থ হন তখন কিন্তু আপনার হাসপাতালে আপনারই থাকতে হয়, হয়তোবা সময় পায় না, আপনার স্ত্রীও কিন্তু থাকা সম্ভব হয়নি।
কারণ আমি হাসপাতালে ছিলাম, তখন আমার স্ত্রীও থাকতে পারেনি, কারণ আমার বাসা কেউ নেই, বাচ্চাদেরকে নিয়ে আসতেই হয়েছিল। তখন আমি ভেবেছিলাম নিজ কাকে বলে, নিজ, নিজেকে, অর্থাৎ আমি, আমার সত্তাকে এবং আমাকে, এটা হলো নিজ, যেটা আমরা পরপারে চলে যাব নিজের সত্তাকে নিয়ে। আর নিজের জন্য করা বলতে বোঝায় সেটাই যেটা অন্যের জন্য করা হয়, কারণ সেটা পরকালীন একটি ব্যাংকে জমা হবে। সেই জমাকৃত ব্যাংকের যে টাকাটা, টাকা তো হবে না, সেটা এমন এক বিষয় দুনিয়ার কোনো টাকার দ্বারা তুলনা করা যাবে না। সুতরাং এই ভিডিওর শেষে একটি কথাই বলতে চাই, আসুন আপনজনদের সাথে দায়িত্ব পালন আমরা যতটুকু না গুরুত্ব দিব, আপনজনের প্রতি যতটুকু না আমরা দায়িত্ব পালনের জন্য নিজেকে ব্যস্ত রাখবো, ঠিক ততটুকু, তার থেকে কোনো অংশে কম না, বরং আর বেশি করা দরকার নিজেকে পরকালীন শান্তির জন্য, নিজের জন্য, অর্থাৎ অপরের জন্য, যেটা নিজের কাজে আসবে। সম্মানিত দর্শক, আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল আপনজন কাকে বলে এবং নিজেকে কাকে বোঝায় সেই বিষয়টা। আর লাস্টে তো একটি কথা বলতেই হবে, সেটি হলো এসো সচেতন সোসাইটির কার্যক্রম যেন আমি সুন্দর করে চালিয়ে যেতে পারি, সেটার জন্য আপনারা আমাকে সুপরামর্শ দেবেন ইনশাল্লাহ। আমি অফিস থেকে এসে এখনো কিন্তু বসে আছি, নামাজ পড়ে এসে আবার বসে আছি, মানুষ আসছে, সবার সাথে পরামর্শ দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমি যেন সুস্থ থাকি সেটার জন্য দোয়া করবেন, কারণ সুস্থ যদি আমি নিজে না থাকি তাহলে কখনোই আমি কাজ করতে পারবো না, মানুষের জন্য কাজ করতে পারবো না। আর লাস্টে আরেকটি কথা বলবোই, সেটা হলো ভালো চিন্তা, ভালো কর্ম, ভালো ভাবনার সাথে নিজেকে সবসময় সম্পর্কিত করুন, কারণ এই ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কাজগুলো আপনার মেডিসিন স্বরূপ। আজকে এই পর্যন্তই। এতক্ষণ আপনাদের সম্মুখে ছিলাম আমি সমাজকর্মী মোহাম্মদ মাজহারুল ইসলাম, এসো সচেতন সোসাইটির অফিস থেকে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।